আসসালামু আলাইকুম, welcome to our Easy Earning Express. তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের কাজটা রিয়েল না ফেক। আপনারা অনেকে বিশ্বাস করতে চান না, বিভিন্ন পেমেন্ট প্রুফ দেওয়ার পর আপনারা দেখেন আমাদের ডাইরেক্ট ফেসবুক গ্রুপ থেকে আমি স্ক্রিন রেকর্ড করে দেখাইতেছি আপনাদেরকে, মেম্বাররা যে কাজ করে পেমেন্ট পাইতেছে। এই যে দেখেন উনি ফার্স্টটা তো দেখছেন, এই সেকেন্ডটা দেখেন উনি লাইক ফলোয়ের কাজ করে তিন দিনে দুই হাজার আটশো পঞ্চাশ টাকা পাইছে। তারপর এই ভাইয়াটা উনি এক তারিখে পাইছে হচ্ছে সাতশো পঞ্চাশ, আবার পাঁচ তারিখে দুইশো পঞ্চাশ। তারপরে দেখেন আপনি এরকম অসংখ্য প্রমাণ পাবেন আমাদের কাছে, কারণ হচ্ছে আমরা হচ্ছি রিয়েল। আপনি বিভিন্ন জায়গায় বলবেন যে বিভিন্ন জায়গায় জাস্ট একটা কাজ দেয়, পঞ্চাশ টাকা ফি নেওয়া হয় লাইক ফলো বা মানে মেম্বার অ্যাড করার কাজ, কিন্তু আমাদের এখানে আপনি পঞ্চাশ টাকা ফি দিয়ে সবগুলা কাজ করতে পারবেন। তারপরে হচ্ছে মেম্বার অ্যাড করা ছাড়াই আপনি পেমেন্ট নিতে পারবেন। এছাড়াও আমাদের এখানে আপনারা যেসব সুযোগ সুবিধা পাবেন সেটা হচ্ছে পঞ্চাশ টাকা ফি দিয়ে একে তো হচ্ছে আপনি অ্যাডমিন সাপোর্ট পাবেন, তারপর হচ্ছে বিভিন্ন কাজের উপর বিভিন্ন কম্পিটিশন হয়, কম্পিটিশনে অংশগ্রহণ করে আপনারা সেগুলোর গিফট পাবেন। গিফটগুলো অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। কিছুক্ষণ পর দেখাবো আমাদের এখানে যে অনেকে গিফট পাইছে। তো এছাড়া আপনারা দেখেন আমাদের এখানে অসংখ্য পেমেন্ট প্রুফ, আপনারা দেখতে থাকেন। যদি আপনাদের এইগুলো দেখার পরেও বিশ্বাস না হয় তাইলে হচ্ছে আর কিছু বলার নাই, তার মানে হচ্ছে আপনার কাজের মন মানসিকতা নাই। যদি আপনি কাজ করার মন মানসিকতা থাকে তাইলে অবশ্যই আপনার যদি, আর যদি আপনার বিশ্বাস, বিশ্বাসের বিষয়টা হচ্ছে আপনি দেখেন আমাদের এখানে আমরা আসলে যে মানুষের কাজ দিই বা পেমেন্ট দিই আমি সেটাই দেখাইতেছি। এরপরও যদি বিশ্বাস না হয় তাইলে আর কিছু বলার নাই আপনাদের। এই যে দেখেন একটা আপু, উনি আমাদের এখান থেকে কম্পিটিশন দিয়ে ফার্স্টে পাইছে একটা ক্রেস্ট, তারপর সেকেন্ড পুরস্কার পাইছে, আবার আরেক মানে একবার পাইছে ক্রেস্ট, আবার আরেকবার পাইছে একটা মোবাইল। তো আপনি অনলাইনে এরকম সাইট কোন জায়গায় পাবেন যে হইতেছে আপনার এই কাজ মানে এক হইতেছে বিভিন্ন জায়গায়, হ্যাঁ কম্পিটিশন দেয়, গিফট কি দেয়, গিফট টাকার পরিমাণ ধরায় দেয়। তো এটাই তো একটা আনন্দ যে একটা সাইট থেকে আপনি একটা ক্রেস্ট পাইছেন বা একটা গিফট পাইছেন, এটাই তো একটা আনন্দ, তাই না? আপনার বাসায় থাকবে, আপনার দেখবা অনেকে দেখবে, এইগুলোতে হচ্ছে একটা আনন্দ, তাই না? তো আপনারা দেখেন আমাদের এখানে আমরা বিভিন্ন কাজও করে থাকি মানব সেবামূলক। তো আপনারা দেখেন এই যে দেখেন অসংখ্য পেমেন্ট প্রমাণ, আমাদের এখানে যে মানুষ কাজ করে পেমেন্ট পায় এটাই হইতেছে তার প্রমাণ, আপনারা দেখতে থাকেন, ঠিক আছে? তো আপনি এমন সাইট কোন জায়গায় পাবেন যে কাজ করে তো পেমেন্ট পাইতেছেন, পাশাপাশি হইতেছে আবার এরকম কম্পিটিশন দিয়ে গিফট, তারপর হইতেছে আবার অ্যাডমিন সাপোর্ট, সব কিছু পাবেন আমাদের এখান থেকে আপনারা। আমরা ফিটা এর জন্য হচ্ছে অল্প পরিমাণে রাখছি যেন আপনারা হচ্ছে ফি এই ফিটা দিয়ে ঢুকতে পারেন। এখানে পঞ্চাশ টাকা ফি, এটা হচ্ছে এখন বর্তমান যুগে একটা মানুষের হাত খরচও পঞ্চাশ টাকা হয় না, তো সেখানে আমরা পঞ্চাশ টাকা ফি নিয়ে আপনারা এতগুলা কাজ দিচ্ছি। আপনারা আমাদের এখানে নয়টা কাজই পাবেন একসাথে, তো আপনি চাইলে সবগুলা কাজই আপনার একসাথে দেওয়া হবে। তারপর মেম্বার অ্যাড তো মাস্ট না, আপনি মেম্বার অ্যাড করা ছাড়াও এখানে কাজ করে পেমেন্ট নিতে পারবেন। এই যে দেখেন একটা ভাইয়া, উনি আমাদের এখান থেকে একটা গিফট পাইছে, এই যে দেখেন।
দেখতে পাচ্ছেন আপনারা? এরপরও যদি আপনাদের বিশ্বাস না হয় তাইলে আমার আর কিচ্ছু বলার নাই। আপনি ফি দিয়ে জয়েন হওয়ার পর আবার আমাদের এখান থেকে অ্যাডমিন সাপোর্ট পাবেন। আমাদের ট্রেনিং গ্রুপে অ্যাডমিনরা আছে, ওনারা আপনারা বুঝাই দিবে। আপনারা ওনাদেরকে মেসেজ করলে ওনারা বুঝাই দিবে। তো আপনারা যারা কাজ করতে চান অনলাইনে এরকম বিশ্বস্ত সাইটে, তারা অবশ্যই হচ্ছে আমাদের এখানে কাজ করতে পারেন। আমাদের এখানে কাজ করলে আপনি ইনশাল্লাহ আশা করতেছি ইনকাম করতে পারবেন আমাদের থেকে সাপোর্ট নিয়ে। তারপর হচ্ছে আপনার নিজের হাত খরচের টাকা নিজে ইনকাম করতে পারবেন। এই যে দেখেন একটা আপু, উনি নিজের টাকা আমাদের এখানে কাজ করে নিজের টাকা দিয়ে একটা মোবাইল কিনছে। আপনার নিজেরা প্রমাণগুলো দেখেন, আমি ডাইরেক্ট আপনাদেরকে কোনো পিকচার দেখাইতেছি না যে একটার পর একটা পিকচার আসতেছে। আপনারা অনেকে বলবেন যে পিকচারগুলোতে এডিট করা যায়, এই জন্য হচ্ছে ডাইরেক্ট স্ক্রিন রেকর্ড করতেছি আমাদের গ্রুপ থেকে। তো অবশ্যই যারা কাজ করবেন জানাবেন।